উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যে বিভ্রান্তি এড়াতে অন্তর্বর্তী সরকারের বিবৃতি। নভেম্বরে ক্যাবিনেট ক্লোজ হয়ে যাবে, তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের এমন বক্তব্যে বিভ্রান্তি ছড়াচ্ছে বলে মনে করেছে অন্তর্বর্তী সরকার। তা এড়াতে এক বিবৃতিতে বলা হয়েছে, উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার আগ পর্যন্ত দায়িত্ব পালন করে যাবে, যার অর্থ নভেম্বরের পরেও উপদেষ্টা পরিষদের সভা এখনকার মতোই চলবে, সংস্কার কাজও থেমে থাকবে না। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ডিআরইউতে মিট the reporters অনুষ্ঠানে মাহফুজ আলম বক্তব্য দেওয়ার একদিন পর আজ সোমবার অন্তর্বর্তী সরকারের বিবৃতি আসে। অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছে। সেই নির্বাচনের আগে এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদল দেওয়ার দাবি বিএনপি ইতিমধ্যেই তুলেছে। তার মধ্যেই গতকাল ডিআরইউ এর অনুষ্ঠানে উপদেষ্টা মাহফুজ আলম সংস্কার বাস্তবায়নের জন্য হাতে সময় কম থাকার কথা তুলে ধরে বলেছিলেন, আমাদের যে সময়সীমা আছে তখন তা ছিল তিন মাস, এখন তো আর হাতে হয়তো এক মাস আছে, কারণ এই যে জিনিসগুলা করা হবে সেটা ক্যাবিনেটেই করতে হবে অথবা নীতিমালা বা অধ্যাদেশ প্রণয়ন করে করতে হবে, সেটা আমরা নভেম্বরের পরে আর করতে পারবো না।